আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা পেয়ে গেলাম হচ্ছে DJI mic mini. তো এই ভাইয়া হচ্ছে প্রথম মনে হয় যে বাংলাদেশে ইনি DJI mic mini সর্বপ্রথম পারচেস করেছেন আমাদের থেকে। তো ভাইয়া মাইক তো অনেকেই ছিল, তো আপনি DJI mic মিনিটাই কেন চয়েস করলেন?
আসলে আমার চয়েস করার, আমি অন্য একটা নিতে চাইছিলাম। আমি যেদিন মাইক্রোফোন কিনবো ডিসিশন নিয়েছি ওই দিনই আসলে এটার রিভিউটা দেখি আর কি অনলাইনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে ডিসিশন নেওয়ার মেইন কারণ হচ্ছে আমি ওই যে আপনার 5টা ইউজ করছি ক্যামেরা, যেটা আপনাদের কাছ থেকে নেয়া, অ্যাকশন 5, তো সেটার সাথে অটো কানেক্ট হয়। তারপর আরও অনেকগুলো ফ্যাসিলিটিস আছে যেটার জন্য আসলে পছন্দ করা আর কি।
আচ্ছা ভাইয়া, প্রাইসটা কত বলে এটা যদি একটু বলে দিতেন।
এটার প্রাইসটা যে 18,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 18,000 টাকা পেয়ে যাচ্ছেন হচ্ছে DJI mic mini. তো চলুন ভাই আনবক্সিং করে যাক।
জি, আপনারাই খোলেন, অসুবিধা।
হ্যাঁ, কিছু নেই, একটা একটা করে আইটেম বের করবেন, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে আমরা বক্সটি ওপেন করে এটার যে একটা ব্যাগ পেয়ে গেলাম, আকর্ষণীয় ব্যাগ। ব্যাগটা অনেক সুন্দরই মনে হচ্ছে। প্রথম আমরা আনবক্সিং করতে চলেছি।
ব্যাগটাও সুন্দর অনেক,
ব্যাগটা কিন্তু সুন্দর। এগুলো হচ্ছে উইন্ডশিল্ড, এখানে হচ্ছে কেবল আছে, কানেক্টিং কেবলগুলো। এখানে 3.5 mm এর TRC কেবল আছে, প্লাস হচ্ছে USB charging কেবল আছে। এই হচ্ছে মাইক চার্জিং হাব সহ। বক্সটা কিন্তু আপনার DJI mic 2 এর মতোই করেছে। DJI mic 2 এর গেট আপটা যেরকম একদম সেম ওইরকমই করা হয়েছে। খুলেন, এই হচ্ছে জিনিসগুলা। ওয়াও, একদম ছোট,
ছোট। হ্যাঁ, আসলে ছোটোর জন্য আসলে।
একদম ছোট। এটা হচ্ছে একদমই ছোট। যাক, ভালো লাগলো দেখে। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা।
জি, দোয়া করবেন আসলে। আপনার।